আজকে ইয়াউমা আশুরার বায়ান অনেকক্ষণ থেকে করছে, মগরিবের পর থেকে। আমি কিন্তু করব না, আমাকে দাওয়াত দিয়েছেন। যদি বলেন মুহররমের ঘটনায় ঘটনা বলেন, কারবালার ইতিহাস বলেন, যতগুলো মৌলবি বলছে ভণ্ডগুলো একটাও সত্য বলেনি। আমি চ্যালেঞ্জ দিলাম, তাকে বানিয়ে বলতে হবে। একটা ইতিহাস শুনিয়ে দেবো আমি খালি, বাস শেষ। বাকি কারবালার ঘটনা যতগুলো মৌলবি বলছে তাকে কোন বানাওয়াট লেখা কিতাব থেকে বলতে হচ্ছে। কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার, বিদায় নেওয়ার তিপান্ন বছর পরে কারবালার ঘটনা। কত বললাম? তিপান্ন বছর পরে। আর বিষাদ সিন্ধু লেখা হয়েছে সাড়ে আটশো বছর পরে নবীজি চলে যাওয়ার, যেদিনে কারবালার ঘটনা ঘটেছে, বিষাদ সিন্ধু কারবালার ঘটনা লেখা হয়েছে আটশো বছর পরে। একটা ঘটনা যদি আটশো বছর পরে লেখা হয়, তার সত্যতা থাকবে না মিথ্যা থাকবে? কথা বলে সে মানুষগুলো থাকবে? আপনাকে যদি আমি জিজ্ঞেস করি, তোর নানার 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 নানা কি ছিল, আপনি বলতে পারবেন? তোমার বাপ বলতে পারবে না, তোমার দাদি বলতে পারবে না। কতটা নিয়ে গেলাম? তোমার নানা, তার নানা, তার নানা, তার নানা যদি নিয়ে যায় আপনি বলতে পারবেন। আর এটা সাড়ে আটশো বৎসর। আর আমাদের দেশের কিছু ভণ্ড আর বাংলাদেশের কিছু ভণ্ড মাল বায়ান করছে। হযরতে হুসেন কারবালা প্রান্তরে নামাজের নিয়ত বেঁধেছেন। তুই ছিলি না, তোর বাপ ছিল বল। আমি যদি বলি দলিলটা দাও, হাদিসেও নাই, কোরআনেও নাই, কোথায় আছে? গাঁজাখুরি গল্পতে আছে। ওই জন্যে ইয়াউমা আশুরা, এই মুহররম মাস আল্লাহর কাছে বড় মোবারক মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দিনে বহু ইসলামের কাজ এবং ঘটনা দুর্ঘটনা ঘটেছে পৃথিবীতে। বিল ইত্তেফাক একটা দুর্ঘটনা, হযরতে হোসেন শহীদ হয়েছেন দশই মুহররম না নয়ই মুহররম, আমি জানি, যারা বলছে তারা জানে। বড় কষ্টের বিষয়। আমি আপনাকে দেখি, আমার বর্ধমানের কথা বলছি, মেদিনীপুরের ঘটনা। আমি কালকে বাড়িতে ছিলাম, অনেক মসজিদে এলান হয়েছে। কি ইমাম সাহেবকে অর্ডার দিয়েছে মসজিদ কমিটি এলান করেন। কি এলান করবে? মাইক চালু করে গ্রামের বলছে, মায়েরা বোনেরা আজকে ভোরের বেলায় ভাত খাবেন, রোজা রাখবেন। রোজার বড় ফজিলত, একটা রোজা রাখলেন সারা বছর রোজা রাখার নেকি পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কত সুন্দর কথা। মাতালু মনে মনে ভাবলো, তাহলে সালা একটা রেখি, সারা বছরের নেকি আর রমজানে রাখতে হবে না।
কষ্টের বিষয় শুনেলেন, উলামাদিকে জিজ্ঞেস করুন, পাঁশকুড়া মাদ্রাসা কাছে আছে, গিয়ে জিজ্ঞেস করবেন, আমার লেগে বলবেন মূর্খ ইয়াসিন বলে গেছে। কি কেউ যদি নফল রোজা তাকিদ দেয় এটা বেদাত, কেউ যদি চাপ দেয় মুহররমের রোজা রাখতেই হবে, এটা বেদাত। আমি বলে যাচ্ছি, মৌলভী শওকতের বেটা বলে যাচ্ছি বুক ফুলিয়ে। আপনি রাখলে নেকি আছে, কেউ যদি রাখতে না পারে গুনাহ আছে? কথা বলে গুনাহ আছে। তাহলে আপনি যদি চাপ দেন তাহলে তো মনে হচ্ছে যে না রাখলে গুনাহ হয়ে যাবে। যারা রাখতে পারেনি গুনাহগার। কোন মৌলভী যদি বলতে পারে যে কেউ রোজা রাখেনি বলে গুনাহগার, সেই মৌলভীকে বলবো রেডি হও, তোমার জুবানটা কবরে ছিঁড়বে ফেরেশতা। সমাজকে অন্যায় কথা বলার কারণে। এটাই তো হচ্ছে সমাজের প্রবলেম, এটাই তো হচ্ছে কষ্ট যে মুসলমান এটাই বুঝে না, মুসলমান এটাই জানে না ইসলামটাকে কিভাবে নিতে হবে। আপনি দেখুন, আমি হাওড়া হয়ে এলাম, রানীহাটির পরে ওয়ান ওয়ে করে দিয়েছে রোডটা, একদিকে রোড ব্লক। কেন? হজরতরা আসবে আন্ডার প্যান্ট পরে ড্যান্স করতে করতে। কার মহব্বতে? হযরতে হোসেনের মহব্বতে। এত মহব্বত, এত ভালোবাসা। আজকে কি বার? এ কথা বলে না কেন এরা? শুক্রবার। জুম্মা ছিল না? ছিল না। জুম্মার গুরুত্ব বেশি না আন্ডার প্যান্ট পরে ড্যান্স করার গুরুত্ব বেশি? তাড়াতাড়ি বল। জুম্মার নামাজের গুরুত্ব বেশি। আর আমাদের দেশে কিছু ভণ্ড আছে, আজকে আন্ডার প্যান্ট পরে বর্ধমান থেকে, হাওড়া থেকে, কলকাতা, মুর্শিদাবাদ, মালদা, কালিয়াচক এরা ড্যান্স করেছে, আর খড়গপুর টাউনে ড্যান্স করেছে। শুধু ড্যান্স করেনি, সকালবেলায় গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। কি করতে করতে? কালো জামা। আবার দেখেছেন, আমি ফেসবুকে দেখলাম, এখন তো এরকম মৌলবি একটাও পাবেন না। আপনাদের পশ্চিম মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুরে সব থেকে বড় আলেমের নাম বলুন একজন, মৌলানা আজিজুল হক কাসমি সাহেব, ঠিক কিনা কথা বলেন? আমার বাবাজি, ওনার জন্য শুনেছেন আগুনের উপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়েছে? এ কথা বলে না কেন? এ শুনেছেন এরকম ঘটনা? শুনেননি? তাহলে মনে হয় আমার আজিজুল হক সাহেব বাবাজি, উনি মনে হয় অত বুজুর্গ নয়। বুজুর্গ বটে না, ওই রকম বুজুর্গ হলে তো আগুনের ওপরে মুসাল্লা বিছিয়ে নামাজ পড়তো। আমাদের দেশে দেখছি এক মাস আগুনের ওপরে মুসাল্লা বিছিয়ে নামাজ পড়েছে, বলছে আল্লাহর কুদরত দেখো, হযরতে হোসেনের মহব্বত দেখো, আগুনের ওপরে মদ না খেলে ওটা করা যায় না। কথা বলে না, মদ গাঁজা না খেলে এটা খুলে।
ঘোড়ার ছবি দিয়ে আছে, ঘোড়াটা কার? এবার শুরু হয়ে যাক আমার ওই মালটাই তো বলবো। এ ফেসবুকের লোকরা দেখলে বলবে হুজুর কোথায় বায়ান করছে রে, পেছনে ঘোড়াটা নিয়ে। আমার ভাই একটা কথা মাথায় রাখবেন খুব ভালো করে, এই যে ঘোড়াটা দিয়েছেন না, আগামীতে এই ছবি দিবেন না, ইসলামের শরীয়তে হারাম। কথাটা বুঝতে পেরেছেন না পারেন না? কি বললাম? হারাম। যে কোনো জানদারের ছবি, যে বাড়িতে জানদারের ছবি থাকবে রহমতের ফেরেশতা আসবেন। আলিফ ভাই আপনি মসজিদে যান। আমার ভাই একটা কথা মাথায় রাখবেন, আপনাদেরকে অনুরোধ করে বলছি, এই জায়গায় যদি ওই ছবিটা টাঙানো থাকে, এখান থেকে রহমতের ফেরেশতা সব উঠে পালিয়ে যাবে। এটা আমি বাস্তব বলছি। ইসলামে ফটো জায়েজ নেই। বেফালতু অনেক ছেলে সেলফি, আমি নিবড়ে মসজিদে জুম্মা পড়লাম, তো আমি একদম পেছনে গিয়ে ঢুকেছি যাতে আমাকে কেউ না দেখতে পারে, আমি মাথা নিচু করে বসেছি। কিন্তু আমি যখন সুন্নত পড়তে দাঁড়িয়েছি সব মাল দেখে ফেলেছি, সব গেটে দাঁড়িয়ে আছে সেলফি লুবো। আমি বললাম, বাবা যারা ফটো নিচ্ছ এক দায়ী আমি নয়, আল্লাহর কাছে জবাব দিবে, ডিলিট করে দিবে ফটো, আমি দায়ী হতে পারবো না, তোমরা দায়ী হবে এটার জন্য, আমার ফটো দিও না। আজকে তো মুসলমানের কাছে আমার কষ্টটা, আমাদের মতো মৌলবীর কষ্টটা এই জায়গায় কেন বলুন তো? আমাদিকে উলামা দিকে তো উলামার জায়গায় রাখেননি আপনারা, নিজেরা দিন বুঝে গেছে, নিজেদের কাছে ইসলাম বহু পানিটা পানিটা ঢালে, ইসলাম এত গুরুত্ব আপনাদের কাছে পেয়ে গেছে, আপনারা এতটাই ইসলামকে আপনারা গুরুত্ব দিয়ে ফেলেছেন যে ইসলামের নামে ভণ্ডামি শেষ নাই। ওই ছেলেগুলো, আমাদের যুবকগুলো একজনাও জুম্মার নামাজ পড়ে, একজন সে তার মৌলবীর কথাও মানে না। কেন? সে আশিকে রাসূল। আলহামদুলিল্লাহ। ভক্ত ভালো, অন্ধ ভক্ত খুব খারাপ। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ভক্ত ভালো, অন্ধ ভক্ত খুব খারাপ। আমাকে যদি বলেন হুজুর আপনার ভক্ত ভালো জিনিস, কিন্তু যদি বলেন অন্ধ ভক্ত তাহলে কিন্তু খারাপ আপনার মধ্যে। ইয়াসিন কিন্তু ইসলামের মডেল নয়, আমার চলাফেরাটা ইসলামের জন্য মডেল নয়। মডেল হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনার সাহাবী। এটা লিখে নিয়ে যান।
উলামায়ে দ্বীনরা পথ দেখাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিদায়াতের দপ্তরটাও নবীজির হাতে দেওয়া হয়। আপনারা এটা জানেন, এটার উপরে বিশ্বাস রাখেন। যদি বিশ্বাস না হয় কোরআন শুনিয়ে দিচ্ছি। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। হে আমার বিশ্ব নবী, আমি আপনাকে কোরআন দান করিলাম, পৃথিবীর মানুষকে তুমি অন্ধকার জগৎ থেকে আলোর পথটা দেখিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এখানে বলেননি যে তুমি হিদায়াত দিবে, আল্লাহ বললেন তুমি খালি আলোর পথটা দেখাও, তোমাকে আমি কোরআন দান করলাম, পৃথিবীর মানুষকে খালি পথটা দেখিয়ে দাও। কি পথ? ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ। আজকে মুসলমান লাঞ্ছিত, মুসলমান লজ্জিত, মুসলমান বঞ্চিত, মুসলমান পদে পদে মার খাচ্ছে। তার কারণ দুটো। এক নম্বর হচ্ছে মুসলমানের কাছে দুনিয়াবি এডুকেশন নাই। দ্বিতীয় নম্বর হচ্ছে এদের কাছে দ্বীনি শিক্ষাটাও নাই। উলামাদিকে জিজ্ঞেস করুন, হাদিসে আছে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ দ্বীনি ইলম হাসিল করা। তাতে কোনো আলেমের পাশে উঠা বসা করে হোক, কোনো কিতাব পড়ে হোক, কিংবা মাদ্রাসা মসজিদে পড়ে হোক, দ্বীনি ইলম হাসিল করা ফরজ। কতটা এটা আপনাকে জিজ্ঞেস করতে হবে। আমাদের দেশের অনেক লোক মনে করে মৌলবি হতে হবে, মুহাদ্দিস হতে হবে, হাফেজ হতে হবে, কারি হতে হবে। না, কে বললো আপনাকে? আপনি ডাক্তার হোক, আপনার ছেলে ইঞ্জিনিয়ার হোক, প্রফেসর হোক, অতটা ইলম হাসিল করুক দ্বীনি ইলম, যে দ্বীনি ইলমটা হাসিল করলে হারাম হালাল বেঁচে চলতে পারবে, তাকে বেঈমান কাফেররা যেন ধোঁকা না দিতে পারে, নিজের আল্লাহকে না ভুলে যেতে পারে, নিজের রাসূলের আখলাক আর চরিত্র থেকে যেন সরে না যেতে পারে, বেঈমান যেন তার উপরে জাল বিছাতে না পারে। বেঈমান কাফেররা জাল বিছানোর কারণে তাদের জাল শুনেলেন, শয়তান এত বড় জাল বিছিয়েছে। কোরআনে আছে ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন, সব সময় রেডি আছে দুশমনি করার জন্য। আপনাকে দেখিয়ে দেব, আপনি খড়গপুর লোকালে বাড়ি, উত্তর সিমলা গ্রামে ঘুমাচ্ছেন, আর আপনি মনে করছেন আরামে আছি, নামাজ পড়ছি, দাওয়াতের মেহনত করছি, কোরআন পড়ছি, ভালো মন্দ ইনকাম করছি, খাচ্ছি, দিন হচ্ছে রাত হচ্ছে, আপনার বিরুদ্ধে জাল বিছানো হচ্ছে। দেশের প্রধানমন্ত্রী জাল বিছিয়েছে, আমি নাম করে বলছি, সেটা কি? Uniform civil code. এক দেশ এক কানুন। মুসলমান, তোমার বিবিকে ব্যভিচারী করে দেওয়া হবে, তোমাকে গুনার রাস্তায় ফেলে দেওয়া হবে। ইউনিফর্ম সিভিল কোড, एक देश एक कानून, ना निकाह रहेगा और ना तुम्हारे बीबी तुम्हारे पास रहेगी। কেন? আমেরিকা, লন্ডন, ব্রিটেন, জাপান, জার্মানের আইন জানেন কি? কি আইন? তোমার বউ যার কাছে হোক শুতে পারে, কোনো অসুবিধা নাই, বউ তোরই থাকবে। আপনারা হাসছেন, এটা আমি মিথ্যা বললাম, বানিয়ে বললাম? খোঁজলেন, আমি বাই রেকর্ডিং হচ্ছে। যদি আমেরিকা লন্ডনের আমার ভার্সনটাকে পাল্টান আর আমেরিকা লন্ডনের লোককে আমার ভার্সনটা ইংরেজি করে শুনান, এটা যদি মিথ্যা হয়ে থাকে আমার নামে সুপ্রিম কোর্টে কেস ঠুকতে বলুন। সেক্স ফ্রি দেশ, রাস্তাঘাটে ব্যভিচার হয়, রাস্তাঘাটে সেক্স হয়। সেখানে আমরা বলিনি, পেপার বলছে, কাদের? আমাদের দেশের মিডিয়ারা লিখেছে। প্রত্যেক দিন ঘন্টায় লন্ডন, আমেরিকা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে প্রতি ঘন্টায় ওই দেশে পঞ্চাশটা মেয়ে ধর্ষিত হয়। রাস্তাঘাটে, বাসে, ট্রেনে, যেখানে পারে ধর্ষণ করে দাও, কেস হয় না। ওটার নাম হচ্ছে সেক্স ফ্রি, ওটার নাম হচ্ছে হোমোসেক্স। আপনি করতে পারেন আপনার দেশে, ওইটাই চাইছে আপনার সরকার। মুসলমান যে চারটা বউ রাখে, পার্লামেন্টে তো বলেছে দাঁড়িয়ে কাগজ নিয়ে মোদি, हमारे देश के माँ और बहन ये बड़े जुल्म का शिकार है। क्यों? मुसलमान लोग तलाक देते हैं और उसके ऊपर जुल्म करते हैं, चार चार बीबियां रखते हैं और जुल्म करते हैं। ये तो बहुत अच्छी बात है हमारे देश के प्रधानमंत्री जी, मैं आपको रिस्पेक्ट करता हूं, मैं सम्मान करता हूं, लेकिन मैं जरा आपसे पूछना चाहता हूं, क्योंकि हमारे देश के जो कुत्ता मीडिया वाले हैं वो आपको सवाल करेंगे नहीं, क्योंकि अगर सवाल कर दिया तो उसके घर में सी बी आई या तो ई डी पहुंच जाए। अभी हमको पता नहीं, हमारा बात अगर पहुंच गया तो हमारा घर में भी सी बी आई ई डी आ सकती है, ये भी हो सकता है। हमारा घर में किसी औरत को भेज देगा कि यासीन मौलाना ने इसको धर्षण किया है, ये भी हो सकता है। लेकिन मैं कह रहा हूं ये सवाल हमारा है और मैं कर रहा हूं ये सवाल हमारे देश के प्राइम मिनिस्टर को। सर जरा इतना बता दीजिए, हमारे देशवासियों को एक सौ चालीस करोड़ लोगों को ये बताइए, आपका बीबी कहां पर है? आप अपने लिए तो कोई कानून बनाइए कि आपके बीवी को आप कहां पर रखें। हमारे बीवी के लिए इतना सोच है आपके दिमाग में, हमारे बीवी के लिए इतना मेहनत आप कर रहे हैं पार्लियामेंट के खड़ा होके, लेकिन जरा अपने बीवी के लिए तो थोड़ा कर लीजिए।
মুসলমান আপনি বুঝবেন না, কেন কেন মনে হবে যে মোল্লা স্টেজে এটা রাজনীতির কথা বলছে। আমাদের মুখ থেকে রাজনীতির কথা কোনোদিন বের হতো না। আমরা কোরআন আর হাদিসের কথা বলতে চাই, আমরা আমাদের সমাজকে নামাজ আর রোজার কথা বলতে চাই। আমাদের সমাজের কিছু হারামখোর মুসলমান নেতা এরা ইসলামটাকে, নামাজটাকে, রোজাটাকে আর দ্বীনকে রাজনীতির সাথে গুলিয়েছে, তাই আমাদের মুখ থেকে এটা বার করতে হচ্ছে। আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, ছোটবেলায় আমরা যখন ছোট ছিলাম, স্কুলের মাস্টাররা কিংবা আমাদের মারা পড়াতো, দেশের প্রধানমন্ত্রী কে? দেশের প্রধানমন্ত্রী রাজীব গান্ধী, রাজীব গান্ধী, দেশের প্রধানমন্ত্রী রাজীব গান্ধী। মাস্টার জিজ্ঞেস করতো তারপর দিন, স্ট্যান্ড আপ, দাঁড়াও, তুই বল দেশের প্রধানমন্ত্রীকে? স্যার দেশের প্রধানমন্ত্রী রাজীব গান্ধী। আর এখন কালকে যদি ছেলে হয়, আজকে জিজ্ঞেস করেন তো সে বলবে মোদি। ঠিক কি না? এটা আমি ভুল বলছি? কথা বলেন। জেনে গেছে সবাই, রাজনীতি বুঝে গেছে। একটা পাঁচ বছরের ছেলে, একটা ছ বছরের ছেলে নেতাদিকে চিনতে লেগেছে দেশে। শুনেলেন হাসির কথা নয়, আপনার উপরে বেঈমান কাফের জাল বিছাচ্ছে। তার এক নম্বর জালের যে ফরমটা, সেটার নাম হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড, এক দেশ এক কানুন। কেড়ে নাও এদের কাছ থেকে, এদের সব কিছু কেড়ে নাও। এরা জানোয়ার, সমাজের বুকে লাঞ্ছিত হয়, বেইজ্জতি হয় এদের মার। তার প্রুফ দিচ্ছি একটা, আপনারা প্রুফটা নিয়ে যান। খড়গপুরে ডাক্তার আছে না নাই? কথা বলে। মেদিনীপুরে ডাক্তার নাই? মেদিনীপুরে মেডিকেল কলেজও আছে। যে কোনো বড় গাইনিক ডাক্তারের কাছে যান, বর্তমান সময়ে একশোটা মেয়ের মধ্যে যাদের বার্দার পেটে বাচ্চা আছে, নিরানব্বইটা সিজার করে বাচ্চা হচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? এটা কথা বলেন। হ্যাঁ, ডাক্তারকে জিজ্ঞেস করুন এটা কেন, এটা কি ব্যাপার? ডাক্তার আপনাকে একটাই কথা বলবে যে সিজার করলে ব্রেলিয়ান হবে বাচ্চা। আগে মানুষরা, মেয়েরা প্রসব হতো, নর্মালে প্রসব হলে মেয়েরা মারা যেত বাচ্চা হতে গিয়ে, অনেক কিছু ব্যাপার ছিল, নাড়ি চড়িয়ে যেত, বহুত কিছু হতো, মা মারা যেত। এখন আধুনিক যুগ, উন্নতির যুগ, তাই ওটার প্রয়োজন নাই। এখন প্রয়োজন হচ্ছে সিজার। ছেলেটা ব্রিলিয়ান্ট হয়, ছেলেটা শক্তিশালী হয়, মা সুস্থ থাকে, বাচ্চাটা পেট ফেরে বার করে নিই। এই ডাক্তারকে জিজ্ঞেস করো, স্যার আপনার কথাই মানলাম, যদি পেটের বাচ্চা সিজার করে যদি বাচ্চাগুলো ব্রিলিয়ান্ট হয়, তা ছাগলগুলোকে একটু সিজার করুন, পাঠাগুলোর একটু বুদ্ধি হবে।
কথাটা বুঝতে পারেন? আপনাদের এখানে ছাগলগুলোকে সিজার করা হয়? ছাগলের কটা বাচ্চা হয়? দুটো। কুকুরের কটা হয়? ছটা নর্মেলে। শুয়োরের বারোটা চোদ্দটা ছানা হয় নর্মেলে। তাদের নর্মেলে বাচ্চা হয়ে যাচ্ছে, আর ছাগল মানুষকে সিজার করতে হবে? এর থেকে বড় বেঈমানি আর ইসলামের উপরে চক্রান্ত আর কিছু হতে পারে না। এদের মা বোনেদের ইজ্জত গুলোকে নষ্ট করে দেয়, প্যাক ছিঁড়ে। এখন যারা বলছে মুসলমানরা দশটা বারোটা করে ছেলে নেয়, বিসমিল্লাহ, এটা আপনি কাকে গালি দিবেন? অমুসলিম ভাই দিকে না, মুসলমানরা, শিক্ষিত মুসলমানরা নিজেরা বলছে এই মৌলবীরা কিছুই জানে না, এই দাড়ি টুপিওয়ালারা নামাজ পড়ছে, ঘুরে বেড়াচ্ছে, এরা কোরআন হাদিসের নাম করে দশটা বারোটা করে ছেলে নিচ্ছে, ছটা সাতটা করে ছেলে নিচ্ছে। আমরা স্ট্যান্ডার্ড, একটার বেশি ছেলে নেব না। কোরআন শোনাই আপনাদিকে। বেঈমানরা কত বড় চক্র, আর এই চক্করেতে মুসলমানরা ফেসে বসে আছে। আপনি বেরোতে পারবেন না এই চক্কর থেকে। আপনি একটা শিক্ষিত লোককে বলেন, আমাদের মতো মৌলবীকে বলবে এরা গরু গাধা, এরা কিছুই জানে না। পাঁচটা ছেলে কি করে মানুষ করবি, খাওয়াবি কি করে? নামাজ পড়ে পাঁচ ওয়াক্তে, আমি এর কথা বলছি। ফাঁস কাতারে আতর লাগিয়ে জুম্মার দিনে বসে, ফাঁস কাতারে গিয়ে বসে কোরআনের তেলাওয়াত করে। এই লোকের ভাষা, শিক্ষিত লোক, সে ভাষা বলছে এই মৌলবীরার কথা শুনিস না, জীবন নষ্ট হবে। এরা কি তোর ছেলেকে মানুষ করবে না ইনকাম করে খাওয়াবে? আমরা ইনকাম করে খাওয়াই, এদের কথা শুনিস না, ওদের দেখি না পাঁচটা ছটা করে ছেলে। পাঁচটা ছটা করে মৌলবীদের ছেলে, আগেকার লোকদের ছেলে হতো একটার বেশি বাচ্চা নিও না। একটার বেশি বাচ্চা লিও না। কেন? স্ট্যান্ডার্ড ভাবে মানুষ করো, খাওয়াবে কে, মানুষ করবে কে? আমি দেখছিলাম মাস ছয়েক আগে একটা আমাদের দেশের হিন্দু মা, বোন, আমার থেকে বয়সে বড় হবে, মিডিয়ার সামনে বলছে हमारे देश में मुसलमान लोग दस दस बच्चे ले लेते हैं, पांच पांच बच्चे लेते हैं, इसको सरकार मकान कहां से देगी, नौकरी कहां से देगी, रोटी रोजी कहां से देगी? भाई सरकार के बात मानो, एक एक बच्चा ले लो, एक बच्चा लो, देश का कानून मान लो। ये तो देश का कानून है ही नहीं। अब ये भी बोलने लगोगे कभी कि भाई मैं इजाजत दूंगा तो बीबी के पास सोना, ना तो मत सोना। বউয়ের কাছে শুতে গেলু ওদের ইজাজত লাগবে। বড় কষ্টের বিষয়, কোরআন শোনাবো এরপর আপনাদেরকে। এটা হচ্ছে মুমিনদের জন্য। আপনি যদি মুমিন হয়ে থাকেন, আল্লাহর উপরে বিশ্বাস থাকে, তাহলে এই কোরআনের আয়াতের উপরে বিশ্বাস সবাই আনবো। জোরে বলুন ইনশাআল্লাহ। কেন? আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব, আদর্শবান কিতাব কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলো, তোমরা দরিদ্রতার ভয়ে তোমাদের আওলাদকে কতল করো না। সবাই বলুন, রুজির মালিক কে? না খালা মনে হয় নাকি, না মোদিজি? রেশনে দু কেজি চাল দিচ্ছে, আপনি মনে করছেন মোদিজি আপনার রুজির মালিক? আল্লাহর কসম করে বলছি মুমিনরা শোনো, তোমাকে দু কেজি চাল দেয় সরকার, পাঁচ কেজি চাল দেয়, তুমি একশো গ্রাম চালের ভাত খাও। আমার ভাইয়ের, আমার মায়েরা, বোনেরা, আল্লাহর কসম, তিন ভাগ প্রাণী সমুদ্রের তলে আছে। পৃথিবীর সব থেকে বড় প্রাণীর নাম হচ্ছে তিমি মাছ। একদিনে একশো কুইন্টাল খাবার খায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কে রুজি দান করে? আল্লাহ কোরআনে বললেন, পৃথিবীর যতগুলো প্রাণী আছে, কীট পতঙ্গ আছে, মানুষ আছে, সকলের রুজির মালিক হচ্ছি আমি আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। রুজির মালিক আমি আল্লাহ, পৃথিবীর কেউ নয়। আপনি কেউ কি বিশ্বাস রাখবেন না। যে পৃথিবীর বুকে আসছে সে নিজের রুজি মেপে দুনিয়াতে আসছে। যে আসছে দুনিয়াতে নিজের রুজি মেপে আসছে। তার দলিল বলে দিই, তার দলিল হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী জি, আমি উনাকে দিয়ে দলিল দিই, যিনি বলছেন দুটোর বেশি ছেলে নিতে পাবে না, উনাকে দিই। মোদিজি দাঁড়িয়ে নিজে বলেছে, ভাই ভাই তো চায় বেচতা থা। একটা বায়ানে বললে मैं पैंतीस সাল তক ভিক্ষা কিয়া। উনি বলেছেন কি করেছে? ভিক্ষা, ভিক্ষা করে খেয়েছেন পঁয়ত্রিশ বছর। একটা বায়ানে শুনে আবার চাও বিক্রি করেছেন। তো আল্লাহ যদি চাওয়ালাকে, ভিখারিকে যদি প্রধানমন্ত্রী করতে পারে, তা আপনার বিশ্বাস আসবে না যে আল্লাহ আপনাকে খাওয়াতে পারে? কথাটা বুঝতে পারেননি আমার? অবশ্যই খাওয়াবে। কি করে খাওয়াবে এটা আল্লাহ জানে। আমার ভাই, পাঁচটা কথাকে আমার আল্লাহ গোপন করে দিয়েছে।
কোথা থেকে? দুনিয়ার মানুষের কাছ থেকে। নবী রাসূলুল্লাহ এই কথাটা জানে না। পাঁচটা জিনিস গোপন করেছে। কটা বললাম? পাঁচটা। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। এক নম্বরই, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। কোরআনে একাধিক দলিল আছে, তিরিশ পারায় আছে, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা। নবীকে জিজ্ঞেস করছে বেঈমান কাফেররা, বলুন কিয়ামতটা কবে হবে? আল্লাহ নবীজিকে বললেন, ফিমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহা। এর জ্ঞান কি তোমার আছে? এর জ্ঞান পৃথিবীর কারুর নাই হে নবী, তোমার রবের ছাড়া এই জ্ঞান কারুর নাই কবে কিয়ামত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহ নবীজিকে বললেন যে হে নবী, তুমি খালি তাদেরকে দলিলগুলো দিয়ে দাও, কি কি ঘটনা ঘটবে, কখন বুঝতে পারবে কিয়ামত এসে গেছে, কখন বুঝতে পারবে কিয়ামত ঢুকে গেল আপনার দরগুড়ায়, তুমি খালি এই নমুনাগুলো বলে দাও। আল্লাহ বললেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। ওয়া ইউনাজ্জিলুল গায়তা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে বেটা আছে না বিটি, বিকলাঙ্গ না কালো, খোড়া আছে না ভালো আছে, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। এই বাচ্চা, পেটের বাচ্চা, এই সম্পর্কে মানুষ এত দুর্বল, এত নরমেল যে যদি দু বৎসর বাচ্চা না হয়, তিন বৎসর বাচ্চা না হয়, তখন এরপর মানুষের প্রয়োজন পড়লো কোন হুজুর ভালো তাবিজ দিতে পারে, যদি ছেলে হয়ে যায় তা ভালো হবে। আমার কাছে ছুটে আসছে। আমি তো দেখছিলাম ফেসবুকে আজ কি মালটার বাড়ি জানি না কোথায়, এড দিয়েছে, কলকাতার অমুক জায়গায়, অমুক অমুক জায়গায়, মেদিনীপুরের অমুক জায়গায়, খড়গপুরের অমুক জায়গায়, হাওড়ার অমুক জায়গায় উনার চেম্বার আছে, উনি বসেন চেম্বার করে। কি একটাই ফোনেতে কামিয়াবি, ছেলে না হলে ছেলে হয়ে যায়, ছেলে না হলে তাবিজে ছেলে হয়ে যায়। কারোর বউ পালিয়ে গেলে বাহাত্তর ঘন্টার মধ্যে ফিরিয়ে আনা হয়। আমি চিন্তা করলাম, আল্লাহ খালি কারো বউকে নিয়ে পালানো জায়েজ নাই, নাহলে আমি ওর বউটাই নিয়ে পালাতাম, যে দেখতাম মাল কি করে আনে।
বড় কষ্ট এগুলো, মানুষের ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা। আমি কোরআন শোনাবো আপনাদেরকে, সূরা আল ইমরান। কোন বললাম, কোন সূরা বললাম? আল ইমরান। বাড়িতে যাদের কোরআন আছে মানে খুলবেন, প্রথম পৃষ্ঠা।
হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা
লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। মায়ের গর্ভে কি বাচ্চা হবে আমি আল্লাহ আমার ইচ্ছা মতো দান করি, কারুর পরামর্শে কাজ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ কারোর পরামর্শ নেই না, আমি আমার ইচ্ছা মতো কাজ করি, আমি আমার ইচ্ছা মতো ছেলে দান করি। খোড়া হোক, ন্যাংরা হোক, অন্ধ হোক, ভালো হোক, সুস্থ হোক, সবল হোক, আমি আমার ইচ্ছা মতো দান করি, আমি কারোর পরামর্শে কাজ করি না। পরামর্শে নয়। মুসলমান বলে দিই, আবেগে ইসলাম করবেন না, নিজের মন থেকে দলিল তৈরি করবেন না, নিজের মন থেকে।